নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা জানো যে মিসলিনিয়াস মেইনসে কিন্তু পঞ্চাশ নম্বরের ডেসক্রিপটিভ জিকে থাকে এবং পঞ্চাশ নম্বরের One Liner জিকে থাকে। তো যেই ডেসক্রিপটিভ যে জিকে থাকে সেই জিকে কিন্তু যে কারেন্ট ইভেন্টের ওপরই বেশি নির্ভর করে প্রশ্ন করা হয়। তো আমরা আজকে একটা টপিক তোমাদের সামনে তুলে ধরবো যেটা পরীক্ষার পারপাসে খুবই গুরুত্বপূর্ণ, যেটা কিছুদিন আগেই হলো একটা কোপ টোয়েন্টি নাইন যে সম্মেলনটা, এটা হয়েছিল আজারবাইজানের বাকুতে। তো সেটা সম্পর্কে একটা সংক্ষিপ্ত নোট কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়েছে। তো এটা পনেরো নম্বর বা কুড়ি নম্বর হিসেবে কিন্তু আসতে পারে। তো আমরা একটা নোটস তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো দেখো কিভাবে এই যে নোটসটা তৈরি করা হয়েছে।
টেক্সট বুক তোমাদের জন্য END OF SEASON SALE নিয়ে এসছে, তো যেখানে এই সেলটা চলবে উনত্রিশ থেকে একত্রিশে মার্চ পর্যন্ত এবং বিগেস্ট প্রাইস ড্রপ, যেখানে এক বছরের পাস প্রো তোমাদের কিন্তু ছশো নিরানব্বই না, তিনশো নিরানব্বই না, একদম তিনশো একান্ন টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করলে আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাবে। নিচে লিঙ্ক রয়েছে যেখানে তোমরা সারা বছর ধরে, এক বছর ধরে পুরো কিন্তু রেলের এনটিপিসি থেকে শুরু করে রেলের গ্রুপ ডি প্রত্যেক কটা যে এমসিকিউ বা প্রত্যেক কটা মক টেস্ট দিতে পারবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল পিএসসির সমস্ত পরীক্ষা, ডাব্লিউ বি পুলিশের, কেপি পুলিশ, প্রত্যেক কটা পরীক্ষা কিন্তু এখানে মক টেস্ট তোমরা দিতে পারবে। নিচে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা কিন্তু সাবস্ক্রিপশান নিতে পারো।
দেখো প্রথম কি বলছে যে কোপ টোয়েন্টি নাইন বা কোপ টোয়েন্টি নাইন সম্প্রতি দু হাজার চব্বিশ সালের এগারো থেকে বাইশে নভেম্বর পর্যন্ত আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ কোথায় অনুষ্ঠিত হয়েছে প্রথম যে লাইনটা কিন্তু সেটাই বর্ণনা করা হয়েছে। তারপর কি বলা হচ্ছে যে এটি জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত ফ্রেমওয়ার্ক কনভেনশনের উনত্রিশতম সম্মেলন, যা বিশ্বের প্রায় একশো আটানব্বইটি দেশের প্রতিনিধিদের একত্রিত করেছে। এবং এই যে সম্মেলন, এই সম্মেলনে কিন্তু পিএসসিতে অনেকবার কিন্তু প্রশ্ন করা হয়েছে, কারণ এই সম্মেলনটা কিন্তু একটা ভার্সন নয়, আগের বার যেমন টোয়েন্টি এইট হয়েছে, পরের বার থার্টি হবে। তো এরকম করে কিন্তু জলবায়ু সম্মেলন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছ যে এই সম্মেলনে সভাপতিত্ব করেছেন কে? যেহেতু আজারবাইজানে হয়েছে, তো আজারবাইজানের পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ মন্ত্রী মুখতার বাবায়েভ এবং আয়োজক কমিটির প্রধান ছিলেন সামির নুরিয়েভ, ঠিক আছে। যদি নামগুলো মনে না থাকে তো অন্যভাবে কিন্তু তোমরা ঘুরিয়েও লিখতে পারো, ঠিক আছে। তো কিংবা এটা দিলেই না যে কে কে করেছেন, জাস্ট দিয়ে দেবে যে এই সম্মেলনে সভাপতিত্ব করেছেন আজার আজারবাইজানের এক পরিবেশবিদ, এরকমভাবে যদি না মনে থাকে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে কোপ টোয়েন্টি নাইনকে জলবায়ু অর্থায়নের সম্মেলন হিসেবে আখ্যায়িত করা হয়েছে, কারণ এর মূল লক্ষ্য উন্নয়নশীল দেশগুলোর জন্য জলবায়ু পরিবর্তন মোকাবিলায় প্রয়োজনীয় আর্থিক সহায়তার পরিমাণ নির্ধারণ করা। তো উন্নয়নশীল যে দেশগুলো রয়েছে, ঠিক আছে, উন্নত দেশ না, উন্নয়নশীল, অর্থাৎ আমাদের যে থার্ড ওয়ার্ল্ডের যে দেশগুলো, সেগুলো যে উন্নয়নশীল যে দেশগুলোর জন্য জলবায়ু যাতে ঠিকঠাকভাবে পরিবর্তন মোকাবিলা করা যায় তার জন্য যে আর্থিক সহায়তা, সেটা কিন্তু উন্নত দেশগুলোর কাছ থেকে ধার্য করা হয়ে থাকে। তো সেটার পরিমাণ নির্ধারণ করার জন্য কিন্তু এটা করা হয়েছে। সম্মেলনের একটি গুরুত্বপূর্ণ ফলাফল হিসেবে দু হাজার সালের মধ্যে উন্নত দেশগুলোকে, অর্থাৎ উন্নত দেশগুলো আমেরিকা রয়েছে, ঠিক আছে, ইংল্যান্ড রয়েছে, এগুলো যে উন্নত দেশ, উন্নত দেশগুলোকে বছরে কমপক্ষে তিনশো বিলিয়ন ডলার সংগ্রহ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যা উন্নয়নশীল দেশগুলোকে গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে এবং জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব থেকে, জলবায়ু যে পরিবর্তনের ক্ষতিকর প্রভাব থেকে জীবন ও জীবিকা রক্ষায় সহায়তা করবে। তো বুঝতেই পারছো যে উন্নয়নশীল দেশগুলো তো এখন অনেক রকম, তারা অনেক দিক থেকে, আর্থিক দিক থেকে কিন্তু তারা পিছিয়ে রয়েছে এবং তাদের যাতে গ্রিন হাউস গ্যাসগুলো যাতে কমাতে পারে, যাতে তারা একদম পরিবেশ বান্ধব গ্যাসে ফিরে আসতে পারে, তো তার জন্য কিন্তু উন্নত যে দেশগুলোকে যে তাদের আর্থিক সহায়তা কিন্তু দিতে হবে। আচ্ছা, নেক্সট কি বলছে যে তবে অনেক উন্নয়নশীল দেশ, যেমন আমাদের ভারতবর্ষ উন্নয়নশীল দেশ, তো যেমন আমাদের ভারত এই পরিমাণকে অপর্যাপ্ত বলে সমালোচনা করেছে, কারণ তারা বছরে ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন ডলারের দাবি জানিয়েছে। তো বুঝতেই পারছো যে তিনশো বিলিয়ন ডলার সংগ্রহ করার যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এই যে সম্মেলনে, কিন্তু ভারত কিন্তু এটা দেখো এই যে ব্যাপারটা না, এইটাই কিন্তু ইম্পর্টেন্ট হয়ে যাবে। এই যে পয়েন্টগুলো কিন্তু তুমি যদি দাও, তাহলে যখন যে যিনি খাতা দেখবেন তিনি বুঝতে পারবেন যে না, এই যে ব্যাপারগুলো যে আমাদের এই কোপ নাইনটিন দিয়েছে একটা শর্ট নোটিশ মানে ব্রিফ হিসেবে তোমাদেরকে লিখতে দিয়েছে, তো এখানে আমাদের ভারতের কী লাভ বা ভারত কি সেটার কিছু ডিফেন্স করছে কি না, এই যে পয়েন্টগুলো কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। তো অবশ্যই যে অনেক উন্নয়নশীল দেশের মধ্যে যেমন ভারত এই যে অপরি পরিমাণ যে অপর্যাপ্ত বলে সমালোচনা করেছে, কারণ তারা বছরে ওয়ান পয়েন্ট থ্রি ট্রিলিয়ন ডলারের দাবি জানিয়েছিল, কিন্তু সেটা কিন্তু কত করা হয়েছে, সেটা তিনশো বিলিয়ন ডলার সংগ্রহ করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী বলছে, এছাড়াও সম্মেলনে কার্বন ক্রেডিট বাণিজ্যের জন্য নিয়মাবলী এবং একটি জাতিসংঘের রেজিস্ট্রি গ্রহণ করা হয়েছে, যা আন্তর্জাতিক কার্বন বাজারকে সহজতর করবে। আচ্ছা, নেক্সট, জলবায়ু অভিযোজন এবং ক্ষয়ক্ষতির তহবিলের কার্যক্রম বাস্তবায়নের ওপরও জোর দেওয়া হয়েছে। দেখো কোন কোন জায়গাগুলো জোর দেওয়া হয়েছে সেগুলো কিন্তু তোমরা এক দুই করে পয়েন্ট করেও করতে পারো বা এরকম একভাবেও কিন্তু লিখতে পারো, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট কী বলছে যে বিশেষ করে ছোট দ্বীপরাষ্ট্র এবং স্বল্পোন্নত দেশগুলোর জন্য এই যে এই যে ব্যাপারগুলো, অর্থাৎ যে ক্ষয়ক্ষতি তহবিলের জন্য যে কার্য কার্যক্রমের বাস্তবায়নের উপর জোর দেওয়া হয়েছে ছোট দ্বীপরাষ্ট্রগুলো, কারণ বুঝতে পারছো দিন দিন কিন্তু যে হারে গ্রিন হাউস গ্যাস বাড়ছে এবং আমাদের যে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, তার ফলে কিন্তু দ্বীপরাষ্ট্রগুলো যদি বরফ যদি হিমবাহের বরফ যদি গলা শুরু করে, তাহলে দ্বীপরাষ্ট্রগুলো কিন্তু সমুদ্রের তলায় জলের তলায় চলে যাবে, তো তাদের জন্য কিন্তু বেশি জোর দেওয়া হচ্ছে। নেক্সট দেখতে পাচ্ছ যে তবে জীবাশ্ম জ্বালানি থেকে দূরে সরে যাওয়ার জন্য যাওয়ার বিষয়ে কঠোর সময়সীমা বা ভাষা নির্ধারণের উল্লেখযোগ্য অগ্রগতি কিন্তু হয়নি। তা কি বলছে যে জীবাশ্ম জ্বালানি, যে জীবাশ্ম জ্বালানি আমরা কয়লা খনিজ তেল যেগুলো আমরা জীবাশ্ম জ্বালানি থেকে পাই, সেই জীবাশ্ম জ্বালানি থেকে দূরে সরে যাওয়ার বিষয়ে কিন্তু কঠোর সময়সীমা, অর্থাৎ যে এই এই তারিখের বা এই সালের মধ্যে এটাকে বন্ধ করতে হবে, এরকম কিন্তু কোনো কিছু যে নির্ধারণ উল্লেখযোগ্য অগ্রগতি কিন্তু হয়নি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখি ও কী বলছে।
যে আজারবাইজানের এই সম্মেলনের আয়োজন বিতর্কিত ছিল, কারণ দেশটি একটি বড় তেল এবং গ্যাস উৎপাদক এবং এর সরকারের ওপর স্বৈরাচারী শাসন এবং দুর্নীতির অভিযোগ রয়েছে। অনেক সমালোচক মনে করেন যে এটি তাদের পরিবেশগত ও মানবাধিকার রেকর্ডকে গ্রিন ওয়াশ করার প্রয়াস রয়েছে। তো কারা কি সমালোচনা করছে এই পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। নেক্সট দেখতে পাচ্ছ, সম্মেলনে প্রায় চল্লিশ হাজার প্রতিনিধি অংশগ্রহণ নিয়েছিলেন অংশ নিয়েছিলেন, যদিও এটি গত বছরের কোপ যে টোয়েন্টি এইট হয়েছিল তার তুলনায় কম ছিল। ঠিক আছে, দেখো আগের বারের তুলনায় কিন্তু এইবারে অনেক কম, সেটা কিন্তু তুলে ধরা হয়েছে। নেক্সট, ভারতের প্রতিনিধিরা চূড়ান্ত যুক্তির প্রক্রিয়ায় সমালোচনা করেছেন, দাবি করে যে তাদের সম্মতি ছাড়াই এটি গৃহীত হয়েছিল। তো ভারত কী কী বিষয়ে সমালোচনা করছে এই পয়েন্টগুলো কিন্তু একদম তোমাদের মাথায় রাখতে হবে এবং খাতায় কিন্তু তুলে ধরতে হবে। দেখো নেক্সট কী বলছে, পরবর্তী সম্মেলন কোথায় হবে সেটাও তুলে ধরতে হবে। এর মধ্যে পরবর্তী যে সম্মেলন যেটা কোপ থার্টি হবে, যেটা দু হাজার পঁচিশ সালে ব্রাজিলে অনুষ্ঠিত হবে। ঠিক আছে, অর্থাৎ যেটা বললাম যে পরবর্তী সম্মেলন কোপ থার্টি দু হাজার পঁচিশ সালে ব্রাজিলে অনুষ্ঠিত হবে, যেখানে নতুন জাতীয় জলবায়ু পরিকল্পনা জমা দেওয়ার সময়সীমা গুরুত্বপূর্ণ হবে বলে এটা কিন্তু জানা গেছে। তো আচ্ছা, শেষে দেখো কি বলা হয়েছে, শেষে বলা হয়েছে যে এই সম্মেলন জলবায়ু সংকট মোকাবিলায় একটি পদক্ষেপ হলেও অনেকে মনে করেন যে আরও উচ্চাভিলাষী প্রতিশ্রুতি ও বাস্তবায়ন প্রয়োজন বলে অনেকে কিন্তু মনে করছে। তো এই যে ছোট্ট নোটটা, এই নোটটা থেকে কিন্তু তোমরা যে আরও কিছু ইনক্লুড করতে পারো, তো আরও কিছু ইনক্লুড করতে পারো, কিছু বাদ দিতে পারো, নিজেদের মতো কিন্তু তৈরি করতে পারো। আমরা জাস্ট ডেটাগুলো তুলে ধরে তোমাদের সামনে তুলে ধরলাম এবং এই যে এটার যে পিডিএফটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো এবং এরকম কিন্তু প্রায় পঁয়ষট্টি প্লাস টপিক নিয়ে আমরা কিন্তু একটা ইবুক তৈরি করেছি মিসলেনিয়াসের, যেখানে মেন্সের প্রশ্ন রয়েছে এবং যার অ্যান্সার রয়েছে। তো এই যে ইবুকের এখানে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে এবং ভিডিওর নিচেও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে কিন্তু তোমরা এগুলো সংগ্রহ করতে পারো। সেটা একটা মিনিমাম প্রাইস কিন্তু রাখা হয়েছে, তো অবশ্যই তোমরা সেখানে গিয়ে এগুলো সংগ্রহ করতে পারো। এবং আমাদের কিন্তু এই নতুন নতুন টপিক আমরা কিন্তু নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। যদি তোমাদের মাথায় কোনো রকম আরও নতুন টপিক থাকে আমাদেরকে বলো, আমরা তার নোটস তোমাদের সামনে ভিডিও আকারে তুলে ধরবো। ধন্যবাদ।